সালানপুরে পথ দুর্ঘটনায় বাইক চালকের মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার, ক্ষতিপূরণের দাবিতে বসা অবরোধ বিক্ষোভ তুলতে লাঠিচার্জ পুলিশের। সালানপুর ও আসানসোল পথ দুর্ঘটনায় মোটরবাইক চালকের মৃত্যু ও তারপরে ক্ষতিপূরণের দাবি করা রাস্তা অবরোধ ও বিক্ষোভ তুলতে পুলিশের লাঠিচার্জকে ঘিরে বুধবার দুপুরে ধুন্ধুমার কাণ্ড ঘটল আসানসোলের সালানপুর থানার আসানসোল চিত্তরঞ্জন রোডের কেন দেন্দুয়া মোড়ে। প্রায় আঠেরো ঘন্টা ধরে চলে ক্ষতিপূরণ ও চাকরির দাবিতে রাস্তা অবরোধ বিক্ষোভ। মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ ঘটে একটি পথ দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনায় মোটর বাইক চালক আসানসোলের সালানপুর থানার শ্রীরামপুরের বাসিন্দা অশোক মাহাতো মারা যান। এলাকার বাসিন্দা প্রত্যক্ষদর্শীদের দাবি, আসানসোল কল্যাণেশ্বরী রোড দিয়ে মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ মোটর বাইক করে যাচ্ছিলেন এলআইসি এজেন্ট অশোক মাহাতো। সেই সময় লোহার রড বোঝাই দ্রুতগামী একটি ট্রাক অশোকবাবুর মোটর বাইকে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং জখম হয়। তাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েন মৃত বাইক চালকের পরিবারের সদস্য ও এলাকার বাসিন্দারা। তারা স্থানীয়দের সাহায্যে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনার প্রতিবাদে রাত থেকে মৃতের পরিবারের সদস্য ও স্থানীয় মানুষজনেরা দেন্দুয়া মোড়ে চিত্তরঞ্জন আসানসোল রাজ্য সড়ক সম্পূর্ণ অবরোধ করেন। সারা রাতের পরে বুধবার সকাল থেকেও চলে এই রাস্তা অবরোধ বিক্ষোভ। এর ফলে আসানসোল চিত্তরঞ্জন রোডে বিশাল যানজট সৃষ্টি হয়। কয়েক কিলোমিটার লম্বা গাড়ির লাইন পড়ে ওই রাস্তায়। পরিবারের সদস্য অবরোধকারীদের দাবি, মৃত মোটরবাইক চালকের পরিবারকে কুড়ি লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ এবং দুজনকে চাকরি দিতে হবে। ঘটনার খবর পেয়ে সালানপুর থানার বিশাল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। নামানো হয় র্যাব এবং কমব্যাট ফোর্স। প্রথমে পুলিশ অফিসাররা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারীরা নিজেদের দাবিতে অনড় থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। শেষ পর্যন্ত দুপুর দেড়টা নাগাদ পুলিশ খানিকটা বাধ্য হয়ে লাঠিচার্জ করে অবরোধকারীদের ছত্রভঙ্গ করে। এরপর ওই রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা রয়েছে রয়েছে পুলিশও।
কি ঘটনা ঘটেছে বলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার জেঠুর মৃত্যু হয়েছে, এটার আমার ঠিকঠাক বিচার চাই। আমার এখানে বিধানটাকে চাই যাতে ঠিকঠাক বিচার করে। আমাদের ডিমান্ড একটাই, কুড়ি লাখ টাকা, দুটো চাকরি, যাতে ন্যায্য বিচার হয়, ব্যাস।
মালিক মালিকের
আমাদের বাড়িতে পুরো সংসারটা চালাতো, যিনি নেই, অশোক মাহাতো, পুরো দশটা পরিবার চালাতো।
কি নাম ছিল? কোথায় কোথায় বাড়ি কোথায় ছিল?
বাড়ি শ্রীরামপুর।
কি চাইছো তোমরা এখন?
এখন আমরা চাইছি পঁচিশ লাখ টাকা, দুটো চাকরি।
আপনাদের ওই মালিক, গাড়ির যে মালিক, তার সাথে কোনো কথা হয়েছে?
না, কোনো রকম কথা হয়নি।
কি পুলিশ পুলিশ কি আশ্বাস দিচ্ছে কিছু?
পুলিশ কোনো রকমই হেল্প করেনি, আর হেল্প করবেও না মনে হচ্ছে না। চোদ্দ ঘন্টা ধরে হয়ে গেছে, কিচ্ছু হয়নি। পুলিশকে বারবার জানানো হচ্ছে মালিকের খবর নেওয়ার, ওরাই আপডেট পাচ্ছে না এতদিন ধরে, এতক্ষণ ধরে। পুলিশের তো এমনকি ডেড বডি সামনে পড়েছিল, পুলিশটা অ্যাম্বুলেন্সকে পর্যন্ত কল করতে পারেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছে। এটা ওটা পুলিশের কাজ। কোনো রকম সাহায্য পায়নি।
কটা আপনারা কটা থেকে রোড ব্লক করছে?
আপনার আমরা আটটা থেকে রোড ব্লক করেছি।
কাল কাল রাত্রে?
হ্যাঁ, কাল রাত্রি থেকে। ঘটনাটা ঘটেছে ছটার সময়, আটটা থেকে রোড ব্লক। এখন অমিতা, অমিতা মাহাতো।
কি নাম আছে তোমার? মাহাতো।
কে হয় মানে যিনি মারা গেছেন তার কে হয়?
আমার জেঠু হয়।
আমার ঘটনা, ও দাঁড়িয়েছিল বুঝলে, গাড়িতে এসে মেরেছে।
কি ঘটনা ঘটেছে বলুন তো?
ওর কোনো দোষ নেই, ওর দোষ থাকলে আমরা কিছু বলতাম নেই। গাড়ি পেছন দিকে থেকে মেরেছে, ওর জন্যে আমরা এটা আন্দোলনটা করেছি। কিন্তু হ্যাঁ, আমাদের দাবি দুটো চাকরি দাও আর বিশ লাখ টাকা আমাদের এখন দো, রাস্তা ক্লিয়ার।
ছেলেটা কি করতো কি করতো ভদ্রলোক? কি করতো?
এলআইসি করতো, এলআইসি করতো,
এলআইসি করতো। মারা গেছে এই ঘটনাস্থলে।
একদম শেষ, একদম ডেড বডি।
তার কালকে রাত থেকে কি আপনারা রোড ব্লক করে গেছেন?
কালকে সাতটাতে, হ্যাঁ কাল রাত্রি থেকে আমরা এখানে পড়ে আছি, সাড়ে সাতটা থেকে পড়ে আছি সব।
মালিক পক্ষ এসছে, কথা বলেছে?
কেউ আসেনি। পুলিশ যত সব পুলিশ সব হা হা করে দেখছে, সব গাড়ি নিয়ে সব পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ঘুরছে ফিরছে, কিন্তু কেউ কিচ্ছু কথা বলে না। একটা গাড়ি আটকায়নি, এক কিচ্ছু হেল্প করেনি। পুলিশের মধ্যে আমাদের কিচ্ছু হেল্প নেই, কিছু হেল্প নেই।
মানে হেল্প না পাওয়ার কারণে আপনারা কি রোড ব্লক করছেন?
হ্যাঁ, হেল্প না পাওয়ার জন্য তো করছি। ওরা যদি হেল্প করে তাহলে আমরা কেন এসব করতে যাব?
গাড়ির গাড়ির মালিক মালিক পক্ষের সঙ্গে কথা হয়েছে কিছু আপনাদের?
না, গাড়ির মালিক তো পালিয়ে দিয়েছে। আমরা বললাম, যখন বলছে কি এতগুলো পুলিশ নিয়ে আসবো, আমি বলছি এতগুলো যে পুলিশ নিয়ে আপনারা আসবেন, একটা মানুষকে ধরার জন্য তখন পুলিশ গেলে বেরোচ্ছে না, একটা মানুষকে খুঁজে বেরোতে কত সময় লাগে? তখন বলছি না পুলিশ নেই, এই নেই, ওই নেই। আর এখন বলছে এতগুলো পুলিশ, এতগুলো পুলিশ এখন এলো কোথা থেকে? তখন কেন এলো না পুলিশগুলো?
আপনার নাম?
আমার নাম শিলা মাহাতো।
শিলা মাহাতো।
হ্যাঁ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.